দলিল থাকা সত্ত্বেও সম্পত্তি হারাতে হবে শুধুমাত্র একটি ভুলের কারণে। আপনি যখন সম্পত্তি ক্রয় করতে যাচ্ছেন তখন যদি খোঁজ খবর না নেন এবং তল্লাশি না দেন যে ওই সম্পত্তি অন্য কোথাও দলিল আছে কি না, তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে ওই সম্পত্তি পুনরায় ওই ব্যক্তি নিজেদের মধ্যে হেবা দলিল করে দিয়েছে অথবা অন্য কোথাও বিক্রি করে দিয়েছে। এই ধরনের ভুলের কারণে পরবর্তীতে আপনার দলিলটি কিন্তু অকার্যকর হয়ে যাবে। কারণ বাংলাদেশের আইন বলছে যে পূর্বের দলিলটি বৈধতা পাবে। তবে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, যদি পূর্বের দলিলটি হেবা দলিল হয়ে থাকে তাহলে দেখতে হবে ওই সম্পত্তি যতটুকু পরিমাণ হেবা দলিল করা হয়েছে ওই দাগের অতটুকু পরিমাণ সম্পত্তি যাকে হেবা দলিল করলো সে দখলে আছে কিনা। তাকে যদি দখল না দেয়া হয় তাহলে তার দলিলটি তখন বৈধতা পাবে না, তখন আপনার দলিলটি বৈধতা পাবে। যেহেতু আপনাকে বিক্রয়ের সাথে সাথে দখল বুঝিয়ে দিয়েছে এবং যে ব্যক্তির কাছে হেবা দলিল করা হলো তাকে কিন্তু দখল বুঝিয়ে দেয়া হয়নি, যাকে গিফট করা হলো। তার মানে বুঝতেই পারছেন আপনার দলিলটি টিকবে। কেন টিকবে জানেন? কারণ বাংলাদেশে হেবা দলিলের একটি কন্ডিশন রয়েছে, সেটি হচ্ছে অবশ্যই অবশ্যই দখল বুঝিয়ে দিতে হবে হেবা দলিলটির বৈধতা পেতে হলে বা কমপ্লিট হতে হলে। এই যে বৈধতা পেতে হলে দখল বুঝিয়ে দিতে হবে, তার মধ্যেও একটি কি রয়েছে, ফাঁক রয়েছে, সেটি হচ্ছে যাকে হেবা করা হলো সে যদি একই পরিবারের সদস্য হয়ে থাকে, যেমন স্বামী স্ত্রী সন্তান হয়ে থাকে, একই সাথে বসবাস করে থাকে, তাহলে কিন্তু দখল বুঝিয়ে দেওয়াটা ম্যান্ডেটরি বিষয় না। কিন্তু যদি সে আলাদা বসবাস করে, আলাদা একটা পরিবারের সদস্য হয়, যেমন বোনকে হেবা করলো, বোন তার শ্বশুরবাড়ি থাকে, তাহলে অবশ্যই এক্ষেত্রে দখল বুঝিয়ে দেওয়াটা ম্যান্ডেটরি এবং দখল বুঝিয়ে না দিলে এক্ষেত্রে কিন্তু বৈধতা পাবে না হেবা দলিলের। এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে। আর যখন আমরা কোনো সম্পত্তির দলিল করব, ক্রয় করব, তখন অবশ্যই রেকর্ডীয় জরিপগুলো দেখে নেব। কারণ অনেক সময় দেখা যায় যে ওয়ারিশ সূত্রে ওই সম্পত্তি তার পাবার কথা, কিন্তু তার নামে রেকর্ড না হয়ে ভুলক্রমে তার চাচাতো ভাইয়ের নামে বা বোনের নামে বা অন্য কারো নামে রেকর্ড হয়ে গিয়েছে। এই যে আমাদের রেকর্ডে যে ভুল হয়ে থাকে, সেই ভুলটা এক্ষেত্রেও হতে পারে। আমরা এই বিষয়টা মাথায় আনি না।
জমি ক্রয়ের সময় আমরা ভাবি যেহেতু ওয়ারিশ সূত্রে তার বাবার সম্পত্তি তাকেই পাওয়ার কথা, বা ওয়ারিশ সূত্রে তার দাদার সম্পত্তি তাকেই পাওয়ার কথা, সে তো নাতি, তার মানে তার থেকে ওই সম্পত্তি দলিল করে নিলে 100% বৈধতা পাবে। তাহলে বুঝতেই পারছেন, রেকর্ডটা যদি তার নামে না থাকে, সে নাতি হলেও আপনি তার থেকে দলিল করে নিলে ওই দলিলের বৈধতা পাবে না, পাবে আপনাকে মামলা করতে হবে, মামলায় তার নামে আবার রেকর্ড করিয়ে নিতে হবে, তারপরে পাবে। আর জমি জায়গা নিয়ে মামলায় একটি বিষয় কিন্তু প্রচলিত আছে, একটি কথা, সেটি হচ্ছে যার সাথে তোমার দুশ্মনী তার বিরুদ্ধে একটা মামলা ঠুকে দাও জমি নিয়ে, তাহলে দেখবে পস্তাবে। ওই কোর্টের বারান্দায় ঘুরতে ঘুরতে স্যান্ডেলটা ক্ষয় হয়ে যাবে আর জীবনটাও শেষের দিকে যাবে। এই জন্যই জমি নিয়ে মামলা মোকদ্দমা এড়াতে হলে আমাদের পূর্বেই সতর্কতা অবলম্বন করতে হবে। জমি জায়গা যখন ক্রয় করতে হবে তখন এই বিষয়গুলো জানতে হবে, তাহলে কিন্তু আমরা এ ধরনের বিপদের হাত থেকে রক্ষা পাব। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।